আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে দুধ সারস পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা একদম নরম তুলতুলে রসে ভরা, মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি 1 কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ, আর 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। তারপরে এখানে আটা নিয়েছি 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন। 1 কাপ আটা দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে একটা ডো তৈরি করে নেব। এরকম ডো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আপনারা আটার পরিবর্তে ময়দা, চালের গুঁড়াও নিতে পারবেন। এখন ভালো করে মথে নেব। ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি দিয়ে ভালো করে একদম মসৃণ করে মথে নিতে হবে। আর একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আমি ছোট সাইজের একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মথে নিতে হবে। ডিম দিলে অনেক সুন্দরভাবে পিঠাগুলো ফুলবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি এইরকম করে ছোট ছোট করে বল বানিয়ে নেব। নিয়ে একটা করে নিয়ে এখানে একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনিতে তেল লাগিয়ে নিয়েছি, ছোট সাইজের ছাঁকনি। এখন ছাঁকনির মাঝখানে এইরকম করে বসিয়ে একটু চাপ দিয়ে নেব, তাহলে দেখবেন অনেক সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এই ছাঁকনি সবার বাসায় থাকে। এখন আমি সাইড দিয়ে আরেকটু ডিজাইন করে নিচ্ছি টুথপিক দিয়ে। অনেক সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে দেখুন। আপনারা চাইলে এই ছাঁকনির পরিবর্তে টুথপিক দিয়েও ডিজাইন করে নিতে পারবেন, কাঁটা চামচ দিয়েও ডিজাইন করা যায়। অনেক সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এই পিঠাগুলো যখন আমি তেলে ভেজে মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এরকম কালার হলে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এই পিঠাগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ।
এখানে 3 কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি এলাচ দারচিনি দিয়ে জাল করে বলক তুলে নিব। মালাই বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠার মধ্যে মালাই ভালোভাবে ঢুকবে না। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে ভালো করে বলক তুলে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো জাল করার প্রয়োজন নাই। চুলা থেকে নামিয়ে আমি পিঠার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করেই রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর পিঠাগুলো আমি আপনাদেরকে দেখাবো। 2 ঘন্টা পর ফিরে আসলাম। পিঠাগুলো রস খেয়ে রসে একদম ফুলে বড় বড় হয়ে গেছে আর এতটাই নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবে এই পিঠাগুলো, এতটাই টেস্টি হবে। একটা পিঠা আমি কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন পিঠা কতটা মজার হয়েছে। এতই সুস্বাদু হয় এই পিঠাগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আজকে আমি চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই খুবই কম খরচে কম সময়ে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করতে গেলে অনেক সময় ভেঙে যায়, শক্ত হয়ে থাকে, কিন্তু সুজি দিয়ে এভাবে ভাপা পিঠা বানিয়ে দেখবেন মাত্র 10 মিনিটে তৈরি করা যাবে আর খেতেও হবে অনেক টেস্টি। নরম তুলতুলে যে কেউ খুব সহজে বানাতে পারবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি 1 কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে পানি দিয়ে দিচ্ছি 1 কাপ, আর এখানে ময়দা নিয়েছি 2 টেবিল চামচ। ময়দা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন একদম নরম হয়ে গেছে। এখন ভালো করে ফেটিয়ে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। আর এখানে দুধ পানি কিছুই দিতে হবে না। আর 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ভিতরে পুরো রেডি করে নিয়েছি 1 কাপ নারিকেল গুঁড়া আর হাফ কাপ খেজুরের গুড় দিয়ে আমি নেড়ে চেড়ে এরকম করে রেডি করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে মোল্ড নিয়েছি, মোল্ডে আমি খাতার কাগজ বিছিয়ে নিয়েছি আর ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে ঢেলে নিচ্ছি, অর্ধেকটা ঢেলে নেব। তারপরে ভিতরে পুর দিয়ে দিচ্ছি।
সবগুলো আমি এইরকম করে ছড়িয়ে দিব। তারপরে বাদবাকি ব্যাটারগুলো উপর দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট বাড়িতেও এই ভাপা পিঠা বানাতে পারবেন, কিন্তু একটা বানালে সুবিধা হয়, একটাতে বানানো হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখন ট্যাপ করে নিব এরকম করে। তারপরে আমি উপর দিয়ে কিশমিশ বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আরও বেশি টেস্টি হবে এর জন্য। দিয়ে আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি এই মোল্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করব 12 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নেই। 12 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। চুলা থেকে নামে আমি ঠান্ডা করে তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, দেখুন খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে যাচ্ছে। খুবই মজার, নরম তুলতুলে। এভাবে বানিয়ে দেখবেন, একটা ভাপা পিঠা দিয়ে সবারই হয়ে যাবে। খুবই মজার হয়েছে। সুজির ভাপা পিঠা খেতে কিন্তু দারুণ মজার হয়। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, কেটে দেখাচ্ছি। চালের গুঁড়া ঝামেলা ছাড়া এভাবে ভাপা পিঠা বানিয়ে দেখবেন সুজি দিয়ে, খেতে দারুণ টেস্টি হবে। আর মাত্র 10-15 মিনিটেই বানানো হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।